রাতপোহালেই মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রের সঙ্গে ভগবান গোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হচ্ছে সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া করতে মোতায়েন করা হয়েছে একশো আটাত্তর কোম্পানি বাহিনী দুই কেন্দ্রের মোট নশো পঞ্চাশটি বুথকে ক্রিটিক্যাল বুথ হিসেবে চিহ্নিত করা হয়েছে সোমবার সকাল থেকে বহরমপুর স্টেডিয়াম মাঠে ডিসিআরসি কেন্দ্র থেকে ভোটকর্মীরা দায়িত্ব বুঝে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যেতে শুরু করেছেন জেলা প্রশাসন সূত্রে খবর মুর্শিদাবাদ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মোট এক হাজার আটশো একান্নটি ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে মালদা দক্ষিণ কেন্দ্রের দুটি বিধানসভা ফারাক্কা ও শামসেরগঞ্জে রয়েছে মুর্শিদাবাদে এই দুই বিধানসভায় চারশো তিরাশিটি ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে জঙ্গিপুর কেন্দ্রে মোট চোদ্দ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে আঠেরো লক্ষ এক হাজার সাতশো জন ভোটার অন্যদিকে মুর্শিদাবাদ কেন্দ্রে মোট বুথের সংখ্যা এক হাজার নশো আটত্রিশ চারটি অতিরিক্ত ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে উপদ্রুত বুথের সংখ্যা চারশো একচল্লিশটি এই কেন্দ্রে এগারো জন প্রার্থীর ভাগ্য নির্মাণ করবে উনিশ লক্ষ ছিয়াশি হাজার নশো ছজন ভোটার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে চৌষট্টি কোম্পানি ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে একশো কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে প্রতিটি কেন্দ্রে কেন্দ্র বাহিনীর ঘোড়াট্রোপ ভোট হবে দুই কেন্দ্রে মোট ভোট কর্মীর সংখ্যা আঠাশ হাজার চারশো জন এর মধ্যে বাইশশো জন মহিলা ভোট কর্মী রয়েছেন আমি বালিঘাটে হরিশপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবার আমার জলঙ্গি বিধানসভায় দুবাপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোট করেছে আমরা সকাল সকাল মাল তুললাম তুলে এখানে আমরা সব কাউন্ট করার পর আমরা একটু বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসবো এসে তারপরে আমাদের সবাই মিলে বিকেলে রওনা হব বিকালবেলা রওনা হব আর আশা করি অন্যবারের থেকে এবার ভোট ভালোই হবে না নিরাপত্তা যথেষ্ট আছে মনে হচ্ছে বুথে অন্তত পক্ষে এবার বাইরে কী হবে সেটা বলতে পারছি না আমার তো সতেরো আঠারোবার হবে পঞ্চায়েত ইয়ে ধরে আগে আমি থেকে স্কুলে চাকরি করতাম ঠাকুরা পৌরতে তারপরে সরকারি পেয়ে যায় তারপরে এই এখন আমার স্কুল ও আচ্ছা ওটা জলঙ্গি দুবাপাড়া দুবাপাড়াঙ্গী মেটেরিয়ালস কী কী দেয় আপনাদেরকে ইভিএম মেশিন হ্যাঁ তার সঙ্গে ওই স্টেশনারি বহু জিনিস আর পেপার পেপারসে তো মানে তুলনাহীন কাগজপত্র থাকে তো আমরা যতটা পারছি সবাই মিলে সহযোগিতা করে আমাদের টিমওয়ার্ক আমরা এইভাবে কাজ করছি বা করে এসছি এখন দেখা যাক আমরা সুদীপ দত্ত জুয়েলার্স বি দাস অ্যান্ড সন্স নতুন রূপে নতুন সাজে কাঁচরা এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি ড্যাশ অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে বালাজি মোবাইল প্লাজা কাছরাপাড়া স্টেশন রোড কেজিআর পথ একেবারে গান্ধী মোড়ের কাছে কাছরাপাড়া উত্তর চব্বিশ পরগনা মোবাইল ফোনে যোগাযোগ সেভেন এবং 858491724 বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং Reliance Jio ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন এছাড়া মোবাইলের যাবতীয় এক্সেসরিজ বালাজি মোবাইল প্লাজা বালাজি মোবাইল প্লাজা বালাজি মোবাইল প্লাজা কি রে তোদের হলো আমার বিয়ে আমার বেনা রোসি এক্টান তুন গল্প তার মন্ছু এছে মনের মানুষ সপন আজ রুমি নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার পারা